যেদিন থেকে আমাদের মারাটি মানুষ নেতৃত্ব মতা বন্দ্যোপাধ্যায় যুবক অভিষেক ডিক্লেয়ার করেছেন সেদিন থেকেই নারায়ণ বিধানসভা প্রচার শুরু হয়ে গেছে প্রচার তুঙ্গে আছে আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি আজকে তো এমপি সাহেব উনি তো মার্কেটে প্রত্যেকটি টোটোওয়ালা থেকে অটোবাতে শুরু করে প্রত্যেকটি দোকানে দোকানে গেলেন এবং প্রত্যেকটি মানুষকে ভোট ভিক্ষার জন্য বলছেন ভোট দেওয়ার জন্য বলছেন উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার জন্য বলছেন কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করেছে তার বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য বলছেন জাতিগত ধর্মগত বিভেদ নিয়ে যে রাজনীতি করে তাদের বিরুদ্ধে ভোট জন্য বলছেন বাংলায় জাতি ধর্ম মতামত নির্বিধ সকল সম্পদের মানুষ এক থলে আছে যিনি রেখেছেন বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায় তার পক্ষে ভোট দেওয়ার জন্য উনি বা মানুষের কাছে আবেদন জানাচ্ছেন ভোট এসছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সত্তর ভোট হলে কোনো অসুবিধা হতো বলে আমার ব্যক্তিগত মতামত অসুবিধা হতো না কিন্তু বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে অবজ্ঞা করা হচ্ছে উপেক্ষা করা হচ্ছে তার এটাও একটা জ্বলন্ত প্রমাণ কারণ ভারতবর্ষের মুখে বাকি যে অঙ্গরাজ্যগুলি আছে কোন একটি অঙ্গরাজ্য আমি দেখাতে পারব না যেখানে সাত দোফায় ভোট হচ্ছে কোথাও তেষট্টিটা এমপি আছে কোথাও বিয়াল্লিশটা আছে কোথাও কুড়িটা আছে কিন্তু সে রাজ্যগুলিতে একদমায় ভোট হচ্ছে কিন্তু বাংলা শুধুমাত্র ব্যতিক্রম যেখানে সাত দোয়ায় ভোট করা হচ্ছে কেন যায় না যাই হোক নির্বাচন কমিশন যেটা ভালো বুঝেছেন সেটাই করছেন বাংলা মানুষ এর যোগ্য জবাব দেবে ভোটার বক্সে জবাব দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ধরে আশীর্বাদ করবে অবশ্যই এটা বলা কোনো অবকাশ রাখে না যে বিজেপি সভা ভয় পেয়েছে হয়তো ভাবছে ধীরে ধীরে নির্বাচন করাবো প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মিলিটারি দেবো কেন্দ্র বাহিনী দেবো ইডি পাঠাবো সিবিআই পাঠাবো এজেন্সি পাঠাবো লাভ হবে না বাংলা মানুষ এর আগেও কেন্দ্র বাহিনী এসেছে আমরা ভোট করেছি ইডিসিবিআই পাঠিয়েছি আমরা ভোট করেছি কোনো বাহিনীতে শুরু করে কোনো এজেন্সিতে শুরু করে কাউকে বাংলা মানুষ ভয় করে না বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে আছে উন্নয়নের সংগ্রহ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের বাংলা মানুষ জয়যুক্ত করবে আর আমাদের প্রার্থী আমাদের সঙ্গে আছেন আমাদের সাংসদ এমপি সাহেব উনি কমসে কম তিন লক্ষ ভোটের অবদানে এই বোলপুর লোকসভা কেন্দ্রে জয়যুক্ত হবেন ওদের শতাব্দী রায় আছে ও তিন লক্ষ ভোটের অবদানে কমসে কম জয়যুক্ত হবে অনুব্রত মন্ডল নেই প্রথম লোকসভা নির্বাচন হবে অনুব্রত মণ্ডল মহয় নিয়ে তিনি আমাদের অভিভাবক রাজনৈতিক গুরু সবওত আমাদের মনের মধ্যে একটা বেদনাদায়ক ব্যাপার তাকে মিথ্যা মামলায় জেলে আবদ্ধ রাখা হয়েছে বিচার করা হচ্ছে না কারণ নির্দোষ বলে আমরা যেটা জানি যাই হোক অনুব্রত মন্ডলমশয় নেই কিন্তু ত্রিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমরা বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতৃ মমতা বন্দ্যোয়ের নেতৃত্বে আমরা ত্রিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট করেছি বেশিরভাগ আসনে ফুলে জয়যুক্ত হয়েছে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টি তৃণমূল উনিশশো পঞ্চায়েত সমিতির মধ্যে উনিশশো তৃণমূলে ঝুঁকি পড়েছে এবং বাহান্ন জেলা পরিষদের মধ্যে এগারো জেলা পরিষদ তৃণমূল ঝুঁকি সভতায় ত্রিশত গ্রাম পঞ্চায়েত নির্বাচন যে রেজাল্ট হয়েছে তার থেকেও বেশি ভালো রেজাল্ট হবে এটাই আমরা আশা করি আমার এই দুটো লোকসভা কেন্দ্র কাজল ম্যাজিক কাজ করছে পদ্ম ছেড়ে তৃণমূল কাজল একজন মামাঠে মাঝে সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভর সৈনিক কাজল ম্যাজিক বলে কিছু হয় ম্যাজিক ম্যাজিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এ কয়েক বছর অতএব ম্যাজিক দেখিয়ে দিয়েছেন সে ম্যাজিক হচ্ছে উন্নয়নের ম্যাজিক সে উন্নয়নের ম্যাজিকে কাজ করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দোধায় চোখে সেটাও কি করে অবশ্যই সেটা আমাদের কাছে একটু খারাপ বিষয় কিন্তু আমরা সকলেই যে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই সকল ধর্মের মানুষ যে যে তাদের গড যে তাদের ঈশ্বর যে তাদের খোদা যে সবাই তাদেরকে প্রার্থনা করছে অবশ্যই ভগবান আছেন আমাদের সঙ্গে ঈশ্বর আছেন আমাদের সঙ্গে আল্লাহ তালা আছেন আমাদের সঙ্গে আমাদের ডাকে তিনি সাড়া দেবেন তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানব মুখ্যমন্ত্রী যুক্ত সুস্থ করে আমাদেরকে যে ফিরিয়ে দেবেন এবং তার নেতৃত্বে বাংলায় আগামী দিনে